গাড়ি দুর্ঘটনায় দশজন গুরুতর আহত হয়েছে ত্রিপুরার কিল্লা দার্জিলিং বাড়ি উপজাতি এলাকায়। জানা যায়, অন্যান্য দিনের মতো বুধবার সকালে কিল্লার সাপ্তাহিক বাজারের উদ্দেশ্যে রওনা দেয় 10 জন উপজাতি লোকজন। কিন্তু হঠাৎ করে দার্জিলিং বাড়ির কাছে আসতেই 200 ফুট খাদে পড়ে যায় গাড়িটি। এই ঘটনায় নিজেদের মধ্যে এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। পরবর্তী সময় উপজাতি গ্রাম থেকে কয়েকজন এই ঘটনা দেখতে পেয়ে প্রথমে খবর দেয় অ্যাম্বুলেন্সে, পরে খবর দেয় কিল্লা অগ্নি নির্বাপক দপ্তরে। দুর্ঘটনার খবর পেয়ে একই সময়ে দুইটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। উদ্ধার করা হয় কমান্ডার গাড়িতে থাকা যাত্রীদেরকে। এই 10 জন যাত্রীর মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ার ফলে তাদেরকে উদয়পুর টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসা করানোর জন্য। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে আরও উন্নত চিকিৎসা করা হয় জেলা হাসপাতালে। সকালে এই ধরনের দুর্ঘটনার খবর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কিল্লা বাজার এলাকায়। কিল্লা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
9টা 15 নাগাদ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার, কিল্লা মৈত্রুম বাড়িতে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার খবর শুনতে পাই। আমরা সবাই ছিলাম ইমার্জেন্সিতে। তো মোটামুটি আটজন ইনজুরি পার্সন এসেছে কিল্লা হসপিটাল থেকে রেফার হয়। এর মধ্যে একজনের অবস্থা শোচনীয় ছিল, ওনার ইমার্জেন্সি সার্জারি করা হয়েছে, এখন একটু স্টেবল আছে। বাকি এখনও অবজারভেশনে আছে, বাকিটা দেখে বাকি আমরা ম্যানেজমেন্ট করবো আর কি।
তার মধ্যে কি বেশি গুরুতর কেউ?
গুরুতর একজনই ছিল, ওনার অপারেশন হয়েছে, ওনাকে অবজারভেশনে আছে, বাকিগুলোর অবস্থা স্টেবল আছে।
কি স্যার, এটা যান দুর্ঘটনা? এটা কি কোন গাড়ি দুর্ঘটনায়?
এটা কি যান দুর্ঘটনা ছিল নাকি?
হ্যাঁ, গাড়ি দুর্ঘটনা। বলা হয়েছে একটা অনেক 200 ফুট নিচে পড়ে গেছে গাড়িটা রাস্তা থেকে।
কতজন আছে? কতজন আসলে আহত, কতজন হয়েছে?
আহত কতজন?
আহত হয়েছে টোটাল আটজন।